তো hey guys, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে একটা নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক একটা বেজে পাঁচ মিনিট। আমি এসে পৌঁছেছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে। আজকের এই জার্নিটা আমি শুরু করব শিয়ালদা টু ডানকুনি পর্যন্ত শিয়ালদা ডানকুনি লোকালে করে। এই জার্নিতে আমি টোটাল ডিস্টেন্স কভার করব একুশ কিলোমিটার এবং আমার হল্ট পড়বে হচ্ছে টোটাল সাতটা। তো চলো দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। এই হচ্ছে বন্ধুরা আজকে আমার ট্রেন তেরো হাজার সিরিজের ওয়ান। প্রত্যেক দিনের মতোই আমি আজকেও ভ্যান্ডার কোচে উঠে পড়েছি বন্ধুরা। তা ভ্যান্ডার কোচ মোটামুটি পুরোটাই ফাঁকা। তা ট্রেনটা ছাড়ুক, ট্রেনটা ছাড়ার পর তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো ট্রেন কিন্তু বন্ধুরা ঠিক ঠিক তার সঠিক সময়ে একটা বেজে পঁচিশ মিনিটে শিয়ালদা রেলওয়ে স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু ছেড়ে দিয়েছে।
লেবুরও আমদানি কম, লেবু একশো টাকা শ হয়, দেড়শো টাকা লেবু দেড়শো টাকা কমবে এই লেবু।
তা ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, আর এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে আমার বিধাননগর। তো চলো let's go. এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক একটা বেজে পঁয়ত্রিশ মিনিট, আর আমি এসে পৌঁছেছি আমার ফার্স্ট হল্ট বিধাননগর রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে দমদম জাংশন। তো চলো যাওয়া যাক।
তো শিয়ালদা থেকে প্রায় ছ কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি আমার দ্বিতীয় নম্বর হল্ট দমদম জাংশনে। আর এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে আমার বরানগর রোড। তাই চলো যাওয়া যাক। আর দমদম থেকেই কিন্তু লাইনটা চেঞ্জ হয় ডানকুনি যাওয়ার। দেখো লাইনটা চেঞ্জ হচ্ছে এখান দিয়ে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক একটা বেজে সাতচল্লিশ মিনিট, আর আমি এসে পৌঁছেছি আমার আজকে তৃতীয় নম্বর হল্ট বরানগর রোড রেলওয়ে স্টেশনে। এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে আমার দক্ষিণেশ্বর। তো চলো দক্ষিণেশ্বরে গিয়ে আমি আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। শিয়ালদা থেকে প্রায় তেরো কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি আমার চতুর্থ নম্বর হল্ট দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে। আর এখান থেকে কিন্তু তোমরা খুব সহজে দক্ষিণেশ্বর মন্দির যেতে পারবে। আর দক্ষিণেশ্বরের পর আমার পরবর্তী হল্ট পড়বে হচ্ছে বালিঘাট। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক একটা বেজে পঞ্চাশ মিনিট, আর আমি এসে পৌঁছেছি বালিঘাট রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে বালি হল্ট। তো চলো বালি হল্টের দিকে যাওয়া যাক। শিয়ালদা থেকে প্রায় পনেরো কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি বালি হল্ট রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট পড়বে হচ্ছে আমার রাজচন্দ্রপুর। তো চলো যাওয়া যাক। আর এই রোডটা হচ্ছে আমাদের ন্যাশনাল হাইওয়ের সাথে কিন্তু যুক্ত হচ্ছে, মানে এনএইচ। বালি হল্টের পর বন্ধুরা আমি এখন এসে পৌঁছেছি রাজচন্দ্রপুর রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট পড়বে ডানকুনি জাংশন, যেটা আজকে আমার ডেস্টিনেশন। তো চলো ডানকুনি জাংশনে গিয়ে তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
ফাইনালি শিয়ালদা থেকে প্রায় একুশ কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি ডানকুনি জাংশনে, যেটা আজকে আমার ডেস্টিনেশান। ট্রেনটা ঢোকার কথা ছিল ঠিক দুটো বেজে সাত মিনিটে, কিন্তু ট্রেনটা ঠিক তার সঠিক সময় দু মিনিট আগেই কিন্তু ডানকুনি জাংশনে পৌঁছে গেছে। এই ছিল বন্ধুরা আজকের জার্নি। ভিডিওটা যদি অবশ্যই তোমাদের হেল্পফুল কিংবা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে ভালোবাসা দেখিও, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড টাটা।